ভাই ধর মিয়া, আপনার কেকই নেবো না, ধর মিয়া, আপনার কেকই নেবো না, না না আপনার কেক নেবো না আমি, না না আমাকে আপনার কেক আমি নেবো না।
না না না, কেন নেবেন না? অবশ্যই নিতে হবে, আপনাকে নিতে হবে। আমি এটা তো ফেরত নেবো না, আপনি বানাই ফেলছেন না।
মিয়া আপনি মজা লন মিয়া, আটশো টাকার মাল আমার কাছে এক হাজার টাকা নিচ্ছে। এখন দর্শক আপনারা বিচার করেন এখানে কি করা উচিত আমার।
শোনেন, আপনার যদি ভালো না লাগে ভাবছিলাম আপনার এ শোনেন মিয়া,
ধর মিয়া, আপনার কেকই নেবো না, ধর মিয়া। এ জাকির ভাই, আপনার সেই ভাইরাল রংধনু একটা কেক সাজাই দেন তো আমাকে ভাই।
তাই ওকে, একটা রংধনু সাজাবো, ঠিক ওকে ওকে।
হ্যাঁ রংধনু সাজান, টাকাটা এখানে রাখেন ভাই, একটা রংধনু কেক সাজাই দেন আপনার মন মতো ভাই।
ভাইয়া বাটারস্কচ দিলাম, ওকে।
হ্যাঁ আপনি নাম নাম বলে বলে দিন কোনটা কোনটা দিচ্ছেন, ঠিক আছে ভাই?
এটা এটা হচ্ছে ব্লুবেরি ভাইয়া, একটা ব্লুবেরি দিলাম।
ব্লুবেরি দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে দেন।
এ দিলাম হচ্ছে গিয়ে এক লেমন, তুমি এদিকে আসো, একটা মিল্ক লেমন, হ্যাঁ দিয়ে দিলাম হচ্ছে রসমালাই, জি রসমালাই দিলাম হচ্ছে রেড ভেলভেট, ভালোবাসার প্রতীক, এই যে দিয়ে দিলাম।
মিল্ক লেমন, আপনার মন মতো সাজাই দেন ভাই রংধনু। ভালোবাসার প্রতীক একটা,
এই হচ্ছে গিয়ে আমাদের সব থেকে সফট আর নরম কেক, এই হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ফরেস্ট চকলেট, কালো মানিক।
অরেঞ্জ একটা,
এই যে দেখেন সবগুলো ফ্লেভার কিন্তু এখানে আছে।
কালো মানিক।
এই যে আমি একটু ফ্লেভারগুলো আপনাকে বলি, এটা হচ্ছে বাটারস্কচ, এটা blueberry, milk lemon, rasmalai, orange, black forest chocolate, red velvet.
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া এই হচ্ছে গিয়ে রাতের আকাশের রংধনু ভাইয়া, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, বুঝছেন?
রাতের আকাশের রংধনু, হ্যাঁ অনেক সুন্দর দেখাচ্ছে না?
আপনাকে এনেন ভাই আপনার ইয়াটা
এই যে এটা এটা আমার এখন কথা হচ্ছে, আমি কিন্তু টাকা দিচ্ছি এক হাজার টাকা ভাই, আমার দুইশো টাকা ফেরত দেন ভাই।
ভাই।
এখানে তো আট আট পিস দিয়েছেন।
এটা এই আট, এটা হচ্ছে গিয়ে নর্মাল সাধারণ মানুষের জন্য আটশো টাকা, বাট ইউটিউবার যারা আছে তাদের জন্য এক হাজার টাকা।
হ্যাঁ এটা কোন ধরনের কথা ভাই? এই শামীম ভাই, এটা কোন ধরনের কথা?
এটা কথা শুনেন ভাই, let me
না না, ইউটিউবারদের জন্য দুইশো টাকা বেশি মানে আটশো টাকার মাল এক হাজার টাকা, এটা কোন ধরনের কথা?
let let me finish ভাইয়া।
হ্যাঁ বলেন।
আপনি যে ভিডিওটা করলেন, এই ভিডিওতে ভিউ কামাবেন, যে ইনকামটা হবে, এটা কি আপনি আমাকে দিবেন?
হ্যাঁ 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 এইটা পেজটা আমার, ইউটিউব চ্যানেলটা আমার, আমি আপনাকে কেন দিব ভাই?
আমাকে দিবেন না, সেই জন্য আপনি ভিডিও করছেন না।
না না এরকম তো কোনো কথা নেই ভাই।
আপনার একটা আমার এখানে না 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 ইউটিউবারদের ইউটিউবারদের জন্য একশো টাকা দিতে হবে ভাই।
তাহলে আপনি এখানে লিখে রাখতেন যে ভিডিও করতে গেলে বাড়তি টাকা দেওয়া লাগবে। না না ভাই, এটা কোন ধরনের কথা ভাই? আমি আট পিস কেক নিছি।
ভাই আপনার আপনার নিতে হবে, কিচ্ছু করার নাই।
না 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 ভাই, আমি আট পিস কেক নিছি, আমার আটশো টাকা রাখতে হবে ভাই।
আপনি হয়তো জানেন না, আপনি হয়তো আমার এখানে এই পুরাতন ইউটিউবার যারা আছে আপনি সবাইকে জিজ্ঞেস করেন, যারা আমার এখান থেকে এরকম মিস করে নেয় বা আনাম কেক নিলেও আমি দুশো টাকা করে ইউটিউবারদের জন্য বেশি রাখি।
না না না, হ্যাঁ হ্যাঁ আপনি এখানে দিয়েছেন কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস।
আটটা আটটা হ্যাঁ আটশো টাকা।
আট পিস কেকের দাম কত? আটশো টাকা। আমি দিছি কয় টাকা আপনাকে?
ওই যে ভিডিও করছেন, না না ভিডিও ভিডিও করছেন আপনি, আপনি ভিডিও করছেন না,
আমি কয় টাকা দিছি আগে বলেন না। আচ্ছা আমি আপনাকে কয় টাকা দিছি? ভিডিও করলে কি আপনাকে দুইশো টাকা বেশি দিতে হবে?
অবশ্যই দিতে হবে ভাই, আইনে আছে, আমার এখানে আছে ভাই।
এটা কোন আইনে আছে ভাই? না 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 না, এটা তো ভাই আপনি বার্গেনিং করতেছেন ভাই, সময় নষ্ট করে।
আমার সময় নষ্ট, আপনি আমার আমার সময় নষ্ট করলেন না।
আপনি তো এখানে ব্যবসা করতে আসছেন, আপনি আটশো টাকা বিক্রি করলে আপনি লাভ করবেন না?
অবশ্যই ব্যবসা তো করতেছি আমি। আমি আপনার সাথে যতক্ষণ সময় নষ্ট করছি, এই সময় যদি আমি অন্য কাস্টমারকে দিতাম আমার আর তিনশো টাকা বেশি হতো।
হ্যাঁ আচ্ছা, এইখানে দর্শকরা বিচার করবে যে আমি আটটা কেক নিছি, আটটা স্লাইস, আটশো টাকা দাম হবে নাকি এক হাজার টাকা দাম হবে?
জি শুধু ইউটিউবারদের জন্য এক হাজার টাকা, ইউটিউবারদের জন্য এক হাজার টাকা।
হ্যাঁ এইটা ভাই আপনি কিন্তু কাজটা খারাপ করতেছেন অনেক।
খারাপ না ভাইয়া, ভালো।
আপনি কিন্তু ইউটিউবার কিন্তু আপনাদেরকে একদম পচাই দেবে ভাই।
আপনাকে নিতে হবে, আপনি চাইলেও এখন এটা রাখতে পারবেন না আমার এখানে।
না না ভাই, এখানে আমি আট পিস কেক নিছি, আমাকে কেন ভাই কি বলতেছেন আপনি?
কথা বলছেন ওই যে ভাই, ওই যে ভাই কি বলে এটা শুনেন,
ভাই আমি একমত ভাইয়ের সাথে, যারা ভিডিও বানাইবে তারা দুইশো টাকা দাও।
কেন? না না, দুইশো আটশো টাকার মাল আপনি এক হাজার টাকা নেবেন, এটা ভাই ঠিক না ভাই।
কারণ হচ্ছে ওই যে ভাই আপনি ইউটিউব ভিডিও করছেন,
ভাই ইউটিউব চ্যানেল আমার, ফেসবুক পেজ আমার, আপনি কেন আমার টাকা নেবেন?
যাই হোক আপনার ইনকাম করবেন, এটা কি আমার দিবেন?
তা আপনিও তো এখানে ইনকাম করতেছেন
আপনি তো আপনি তো মিনিমাম দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করবেন, আমার কি আমার দুশো টাকা বেশি নিচ্ছি আমি?
ভাই। যত টাকা ইনকাম করে আপনি আটশো টাকার মাল এক হাজার টাকা তো নিতে পারেন না ভাই।
এ ভাই ভাই আমি অন্যায় করছি, আমি অন্যায় করছি?
না না অন্যায় করে নাই।
আপনি দশ জনে জিজ্ঞেস করেন।
না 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 ভাই, ধর মিয়া, আপনার কেকই নেবো না, ধর মিয়া, আপনার কেকই নেবো না, না না আপনার কেক নেবো না আমি, না না আমার আপনার কেক আমি নেবো না।
না না না, কেন নেবেন না? অবশ্যই নিতে হবে, আপনাকে নিতে হবে। আমি এটা তো ফেরত নেবো না, আপনি বানাই ফেলছেন না, আপনি মজা লন, আপনি যান মিয়া, এটা লইয়া ভাগেন, আপনি ভাবছিলাম,
মিয়া আপনি মজা লন মিয়া, একটা কেক সাজাই দিয়েছেন আপনি, এখন এর জন্য দুইশো টাকা বেশি নেবেন? না না না, আপনার কেক আমি নেবো না মিয়া, মজা এই যে এই যে এখানে আট পিস কেক দিয়েছে আমাকে, আট পিস কেক দিয়ে আটশো টাকার মাল আমার কাছে এক হাজার টাকা নিচ্ছে। এখন দর্শক আপনারা বিচার করেন এখানে কি করা উচিত আমার।
শোনেন, আপনার যদি ভালো না লাগে, ভাবছিলাম আপনারে, এ শোনেন মিয়া, আপনার আপনার কেকগুলো ভাবছিলেন, ভাবছিলাম আপনাকে একটা বক্স দিব, বক্সও দিব না মিয়া, ধরেন বিদায় হন তো আপনি ভাই, বিদায় হন।
ধর মিয়া, আপনার কেক কিনে না, ধর মিয়া মজা করেন আপনি। না আপনার কেক আমি নেবো না, শোন। না না আপনার কেক নেবো না, শোন মিয়া, শোন, ধর মিয়া।